তোমাকে একটা কথা বলবো, যদি রাগ করো তাহলে বলবো না।
রাগ করবো না, বলো।
তোমার পড়াশোনা নাই, নাম দস্তখত টিপ সই কিছুই জানো না।
তাহলে তুমি আমাকে শেখাও না। তুমি আমাকে যদি লেখাপড়া শেখাও তবে ভবিষ্যতে উন্নতি হওয়ার সুযোগ আছে।
জানি তুমি কি হবে, বড় বড় মাস্টার, বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, ছোটোখাটো ব্যবসায়ী, ডেইলি রান্না করার গিন্নি।
হেলা করিও না, হতেও পারে।
তা হইলে পড়াশোনা আরম্ভ হোক।
প্রথমে কি পড়ব?
এক থেকে চল্লিশ পর্যন্ত গোনা, এক থেকে পাঁচের গোটা পর্যন্ত নামতা, যোগ বিয়োগ ভাগ পূরণ, সকাল ছয়টা থেকে নয়টা, বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ইংরেজি পড়া ও বাংলা কবিতা।
কিছুদিন পর পড়াশোনার অবস্থা।
কিতা কও, রান্না বাড়া শেষ নি?
ওই শেষ।
আও আও দেখি কিতাব অতদিন পড়াইলাম, দেখি কিতা শিখছো।
আচ্ছা আইরাম
দেখি কোনো বউ
বইছি।
দেখি কিতা শিখলাই, আজকে পড়া লইতাম। এক থেকে চল্লিশ পর্যন্ত গোনা শিখাইছিলাম, দেখি এক থেকে বিশ পর্যন্ত গোনা হও চাই।
এক দুই তিন চার পাঁচ আট নয় দশ, এক দশ তিন এগারো, এক দশ চার ষোলো, এক দশ আট উনিশ, আর দুই শূন্য কুড়ি।
আচ্ছা, এখন যোগ করো চাই দেখি। তিন আর দুই হতো,
তিন আর দুই সাত,
পাঁচ থেকে এক গেলে কি হতো? বিয়োগ
দুই
পূরণ করো চাইন, তিন দুগুণে হতো।
আট।
বাংলা অক্ষর কও চাইন দেখি,
ও আ খ খ ঞ স ট ঠ।
ইংরেজি অক্ষর কও চাইন,
A B C P U T R S.
একটা কবিতা কও চাইন।
আতা গাছে ময়না পাখি, ডালিম গাছে টিয়া, এত ডাকি তবু কথা কও না কেন স্বামী?
আমি বুঝতাম পারছি পড়াশোনায় অনেক উন্নত হওয়া যাবে। আমি কালকে তোমাকে এক দুইটা ছাগল কিনে দেব, তবে দেখবে অনেক বেশি উন্নত হওয়া যাবে।
ঠিক বলেছ, আমি আমার বাপের বাড়ি আর দশটা ছাগল পালছি, এতে খুব খুশি আমি।
আচ্ছা নেও, পাইবাই ছাগল, দেখি কতটুকু উন্নত করতে পারো।